আসসালামু আলাইকুম সুধী দর্শক, মাহমুদ মাল্টিমিডিয়া টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আমাদের এখনকার পুরো সংবাদ জুড়ে রয়েছে রিকশা শ্রমিকদের অবরোধে অবরুদ্ধ ঢাকা শহর। ঢাকার তিন সড়কে রিকশা চলাচলে সিটি কর্পোরেশনের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার দাবিতে দ্বিতীয় দিনের আন্দোলনে নেমেছেন রিকশা শ্রমিকরা। তাদের সড়ক অবরোধে দুর্ভোগে পড়েছেন অফিসগামীরা। নগর জীবনে নেমে এসেছে স্থবিরতা। মঙ্গলবার সকাল সাড়ে ৮টা থেকে রাজধানীর কুড়িল, বিশ্বরোড, বাড্ডা, রামপুরা ও মালিবাগ চৌধুরীপাড়ার সড়কে জড়ো হয়ে কয়েক হাজার রিকশা চালক বিক্ষোভ করছেন। তাদের এই বিক্ষোভের কারণে প্রগতি সরণি হয়ে মালিবাগ থেকে রামপুরা হয়ে কুড়িলের দিকে যান চলাচল বন্ধ রয়েছে। বিশ্ব রোড থেকে রামপুরা যাওয়ার সড়কে তীব্র যানজট সৃষ্টি হয়েছে। যানজটের সারি পড়ে আছে সড়কের দুদিকেই। গরমে দীর্ঘক্ষণ বসে থেকেও গন্তব্যে যেতে পারছেন না নগরবাসী। ঘন্টার পর ঘন্টা বসে থেকে পথ ফুরাচ্ছে না। চরম দুর্ভোগে পড়েছেন অফিসগামীরা। অনেককে হেঁটে গন্তব্যে যেতে দেখা গেছে। রাজধানীর যে তিনটি সড়কে রিকশা চলাচল বন্ধ করা হয়েছে তার মধ্যে কুড়িল থেকে সায়দাবাদ পর্যন্ত এই সড়কটিও রয়েছে। আন্দোলনরত রিকশা চালকরা এই নিষেধাজ্ঞা তুলে নিতে বিভিন্ন স্লোগান দিচ্ছেন অবরোধ থেকে। প্রগতি সরণিতে রিকশা মালিকেরাও অবরোধে যোগ দিয়েছেন। বাধ্য হয়ে অনেকে হেঁটে গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছেন। এর আগে সোমবারও মুগদা, মানিকনগর, মান্ডা, বালুরমাঠ ও কমলাপুর টিটিপাড়ায় সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন রিকশা চালকরা। সড়কে রিকশা চলাচল বন্ধের প্রতিবাদে রাজধানীর মালিবাগ, রামপুরা, বাড্ডা সহ বেশ কয়েকটি পয়েন্টে সড়ক অবরোধ করে রেখেছেন রিকশা চালকরা। তাদের দাবি, রাজধানীর সব সড়কে রিকশা চলাচল করতে দিতে হবে। মঙ্গলবার সকাল ৮টায় রাজধানীর রামপুরা, ওয়াবদা রোড, উত্তর বাড্ডা ও কুড়িল বিশ্ব রোডের সড়কের একপাশে অবরোধ কর্মসূচি পালন করছেন তারা। এ সময় সড়ক আছে যেখানে রিকশা চলবে সেখানে চলবে চলবে রিকশা চলবে স্লোগান দিতে দেখা যায় রিকশা চালকদের। গত ৩ জুলাই ডিএসসিসির নগর ভবনে Dhaka transport control authority DTCA গঠিত কমিটির এক বৈঠকে এই ঘোষণা দেওয়া হয়। এরপর রোববার থেকে রাজধানীর তিনটি সড়কে রিকশা চলাচল বন্ধ রয়েছে। ফলে গাবতলী থেকে মিরপুর রোড হয়ে আজিমপুর ও সায়েন্স ল্যাব থেকে শাহবাগ পর্যন্ত এবং কুড়িল থেকে বাড্ডা, রামপুরা, খিলগাঁও হয়ে সায়দাবাদ পর্যন্ত প্রধান সড়কে রিকশা চলাচল করতে দেওয়া হচ্ছে না। তবে এসব সড়কের সঙ্গে সংযোগকারী রাস্তাগুলোতে শুধু সিটি কর্পোরেশনের অনুমোদন পাওয়া রিকশা চলাচল করতে পারবে। রিকশা চালকদের দাবি, ঢাকা শহরের যেখানে রাস্তা আছে সেখানে রিকশা চালাতে দিতে হবে। একই সঙ্গে অবৈধ রিকশা ও ব্যাটারি চালিত রিকশা উচ্ছেদ করতে হবে। এছাড়া বৈধ রিকশা সব সড়কে চলাচল করতে দিতে হবে। এসব দাবি আদায়ে আগামী ১১ জুলাই জাতীয় প্রেস ক্লাবে সমাবেত হয়ে প্রধানমন্ত্রী বরাবর একটি স্মারকলিপিও দেওয়া হবে বলে জানিয়েছেন ঢাকা অটোরিকশা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ হানিফ। মানববন্ধনে বাংলাদেশ রিকশা ও ভ্যান মালিক ফেডারেশন, ঢাকা রিকশা মিস্ত্রি শ্রমিক লীগ, জাতীয় রিকশা ভ্যান শ্রমিক লীগ, ঢাকা সিটি রিকশা মালিক সমিতি, ঢাকা অটোরিকশা শ্রমিক ইউনিয়ন, জাতীয় রিকশা ভ্যান শ্রমিক লীগ, রাজধানীর রিকশা ও ভ্যান মালিক সমিতি অংশ নেয়। মুগদা ছাড়াও রাজধানীর মালিবাগ, রামপুরা, বাড্ডা সহ বেশ কয়েকটি পয়েন্টে সড়ক অবরোধ করে রেখেছেন রিকশা চালকরা। সড়কে রিকশা চলাচল বন্ধের প্রতিবাদে গতকাল সোমবারও রাজধানীর বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ করে রেখেছিলেন রিকশা চালকরা। প্রসঙ্গত, রাজধানীর যানজট নিরসনে পৃথক তিনটি গুরুত্বপূর্ণ সড়কে রিকশা চলাচল বন্ধের ঘোষণা দেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ সাঈদ খোকন। দর্শক, এই ছিল এখনকার মতো আমাদের আপডেট সংবাদ। পরবর্তী সংবাদ সবার আগে পেতে মাহমুদ মাল্টিমিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।